কম্পাউন্ড একটি বিশেষ ধরনের Optical আইসোমার বা আলোক সমাণু। মেসো কম্পাউন্ডের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে মেসো কম্পাউন্ডে একটা প্রতিসাম্যের তল বা প্লেন অফ সিমেট্রি থাকে। এই জিনিসটা কি, আসলে আমরা সেটা বোঝার চেষ্টা করি। এখানে একটা কম্পাউন্ড দেওয়া আছে, লক্ষ্য করো এটা একটা কাইরাল Carbon, এটা একটা কাইরাল Carbon. ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এই যৌগটার মাঝ বরাবর একটা লাইন টানলে উপরের অংশ আর নিচের অংশ একজন আরেকজনের মিরর ইমেজ হয়। তাকায় দেখো, একটা মিরর রাখলে এই উপরের পোর্শন আর নিচের পোর্শন একজন আরেকজনের মিরর ইমেজ হয়ে যায়। তাই উপরের কাইরাল Carbon টা একটু লক্ষ্য করো, যদি সিআরএন রুলস ফলো করি, সি আর এন, উপরের কাইরাল Carbon টা এদিকে রোটেশন রোটেট করে, আর নিচেরটাতে যদি করার চেষ্টা করি সি আর এন, সেটা তার উল্টা দিকে জিনিসটাকে রোটেট করাবে। অর্থাৎ একই কম্পাউন্ডের উপরের অর্ধেক যদি প্লাস টু ডিগ্রি রোটেশন দেয়, নিচের অর্ধেক মাইনাস টু ডিগ্রি রোটেশন দেবে। তো মেসো কম্পাউন্ডটা যদিও তাতে দুটা কাইরাল Carbon থাকে, তারপরও একটা মেসো কম্পাউন্ডের Optical রোটেশন হয়ে যায় জিরো ডিগ্রি, কারণ এই উপরের আর নিচের এই দুটো অংশ একটা আরেকটাকে নেগলেক্ট করে দিবে। সো প্রতিসাম্যের তল বা প্লেন অফ সিমেট্রি যদি থাকে, কাইরাল Carbon থাকা সত্ত্বেও একটা কম্পাউন্ড, একটা যৌগ জিরো ডিগ্রি রোটেশন দিবে। এই জাতীয় কম্পাউন্ডকে বলে থাকি আমরা MesoCompound. একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট মনে রাখবে, মেসো কম্পাউন্ডের মিরর ইমেজ পসিবল না। No mirror image is possible for meso compound. Why? একটু একে বোঝাতে হবে। এই যে কম্পাউন্ডটা লক্ষ্য করো, এই কম্পাউন্ডটার নাম হচ্ছে টার্টারিক অ্যাসিড, যেটা তেঁতুলের মধ্যে পাওয়া যায়। মেনলি তেঁতুল টক হওয়ার কারণ হচ্ছে টার্টারিক অ্যাসিড থাকে তেঁতুলে। লক্ষ্য করো, আমরা যদি এর একটা মিরর ইমেজ আঁকার চেষ্টা করি, মিরর ইমেজটা হবে এরকম। এখন লক্ষ্য করো, যেহেতু এটার মিরর ইমেজ এটা, আমরা জানি মিরর ইমেজ হলে একটা একটাকে Enantiomer বলা হয়ে থাকে, এবং এনানশিওমারের ক্ষেত্রে একটার রোটেশন যদি প্লাস টু ডিগ্রি হয় আর একটার হবে মাইনাস টু ডিগ্রি। এটা হচ্ছে এনানশিওমারের ক্ষেত্রে বৈশিষ্ট্য, বাট এক্ষেত্রে এটা সত্যি না। কেন না? লক্ষ্য করো, এইটার রোটেশন জিরো ডিগ্রি, কারণ এখানে প্লেন অফ সিমেট্রি আছে, এবং এটা এটার মিরর ইমেজ হয়, এখানেও প্লেন অফ সিমেট্রি থাকে এবং এটার রোটেশনও হয় জিরো ডিগ্রি। তাই এনানশিওমারের যে বৈশিষ্ট্য, সেম রোটেশন কিন্তু অপোজিট ডিরেকশনে রোটেশন হবে, সেটা মেসো কম্পাউন্ডের জন্য সত্য না। তাই মেসো কম্পাউন্ডের কোনো মিরর ইমেজ পসিবল না, কারণ মেসো কম্পাউন্ডের রোটেশন যা, মিরর ইমেজেরও রোটেশন একই হবে, কারণ দুইটার রোটেশনই জিরো ডিগ্রি, কারণ MesoCompound মানেই হচ্ছে জিনিসটা আলোক নিষ্ক্রিয় হবে। তাই MesoCompound চেনার সবচেয়ে বড় উপায় হচ্ছে একটা প্লেন অফ সিমেট্রি থাকবে, অর্থাৎ একই কম্পাউন্ডের দুইটা অংশ একটা আরেকটার মিরর ইমেজ হিসাবে থাকবে। এবং যদিও মেসো কম্পাউন্ডে কাইরাল Carbon আছে দুইটা, এই দুই কাইরাল Carbon থাকা সত্ত্বেও এরা জিরো রোটেশন প্রদর্শন করে, কারণ একটা কাইরাল Carbon আর একটা কাইরাল কার্বনের রোটেশনকে নষ্ট করে দেয়। তা একটা জিনিস চিন্তা করে দেখো, কারো রোটেশন যদি জিরো ডিগ্রি হয়, তিনটা পসিবিলিটি আছে কি হতে পারে সেটা। প্রথমত সে ইনঅ্যাক্টিভ কম্পাউন্ড হতে পারে, তার মানে হচ্ছে যার কোনো কাইরাল Carbon নেই সেই জাতীয় কম্পাউন্ড হতে পারে। দুই নম্বর পসিবিলিটি হচ্ছে সে MesoCompound হতে পারে। তিন নম্বর পসিবিলিটি হচ্ছে সে Racemic Mixture হতে পারে। তাই কারো রোটেশন জিরো ডিগ্রি পাইলে একটা কথা হচ্ছে সে অপটিক্যালি ইনঅ্যাক্টিভ হতে পারে, দুই নম্বর কথা সে MesoCompound হতে পারে, তিন নম্বর কথা সে Racemic Mixture হতে পারে। প্রথম কথা হচ্ছে এই দুইটার সাথে ইনঅ্যাক্টিভের বৈশিষ্ট্যের ডিফারেন্স হচ্ছে অপটিক্যালি ইনঅ্যাক্টিভে কোনো কাইরাল Carbon থাকে না, এই দুইটার ক্ষেত্রে কাইরাল Carbon থাকে। তাই Optical ইনঅ্যাক্টিভ বাদ দেওয়া সবচেয়ে ইজিয়েস্ট হচ্ছে ওইখানে কাইরাল Carbon থাকবে না, এই দুইটাতে কাইরাল Carbon থাকবে। এখন এই দুইটার মধ্যে কেমনে ডিস্টিংগুইশ করা যায়? প্রথমত লক্ষ্য করো, MesoCompound একটা কম্পাউন্ড, Racemic Mixture হচ্ছে একটা Mixture. Mixture হওয়ায় Racemic Mixture থেকে দুটো কম্পাউন্ডকে আবার আলাদা করা যাবে, কিন্তু মেসো কম্পাউন্ডকে কখনো আলাদা করা যাবে না, কারণ কম্পাউন্ডই এখানে একটা, সেখানে আলাদা করার কিছু নাই। আর Racemic মিক্সচারকে আলাদা করলে তোমরা একটা ডি আইসোমার, একটা এল আইসোমার, অর্থাৎ দুইটা Enantiomer খুঁজে পাবে। সো এই ছিল মেসো কম্পাউন্ডের আলোচনা। মনে রাখবে মেসো কম্পাউন্ডের মিরর ইমেজ সম্ভব নয়, মেসো কম্পাউন্ডে একটা প্লেন অফ সিমেট্রি থাকবে।